শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে বড় সড় বিতর্ক। দুইজন নায়িকা সিনেমা থেকে বাদ পড়ে গেল, কিন্তু শহীদুজ্জামান সেলিম সে কেন বাদ পড়লো না এই সিনেমা নিয়ে কথা বলার পরেও? Hey, this is Ranjan, review by চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রথমেই বলতে চাই, একজন নায়িকা কিভাবে প্রযোজনা সংস্থান এবং ডিরেক্টরকে না বলে একটা মিডিয়াতে বলে ফেলে যে সে তান্ডব সিনেমায় কাজ করছে। আসলে এই জিনিসটা একদমই আনপ্রফেশনাল। সে কোনোভাবেই ডিরেক্টর এবং প্রোডাকশন হাউস ছাড়া বলতে পারে না যে সে তান্ডব সিনেমায় কাজ করছে। নিদ্রা দে নেহা এই জিনিসটাই করেছে এবং এর জন্যই হয়তো তাকে বাদ দেওয়া হয়েছে। যদিও ডিরেক্টর এবং প্রোডাকশন হাউস থেকে কোনোভাবে কোনো নিউজ জানানো হয়নি, বাট সবার মনে একই কথা যে এই কারণেই তাকে এই তান্ডব সিনেমা থেকে বাদ দেওয়া হয়েছে। নিদ্রা দে নেহার এমন একটা গুরুত্বপূর্ণ চরিত্রে হয়তো অভিনয় করার কথা ছিল যেটা মানুষকে একদম সারপ্রাইজ করে দেবে। তো এই জিনিসটা যখন আগেই রিভিল হয়ে গেছে যে সে তান্ডব সিনেমায় কাজ করতে যাচ্ছে, এর জন্যই হয়তো তাকে একদম পুরোপুরি এই জিনিসটা থেকে বাদ দেওয়া হয়েছে, মিডিয়াতে আগে জানানো হয়েছে বলে। নিদ্রা দে নেহা এর আগেও বিভিন্ন নাটকে কাজ করেছে। তাছাড়া মোশাররফ করিমের সাথে আধুনিক বাংলা হোটেলের একটি এপিসোড আছে হাঁসের সালুন, এটাতেও সে খুব ভালো অভিনয় করেছে। কিন্তু এই যে সে একটা আনপ্রফেশনাল কাজ করে বসলো, মিডিয়ায় আগেই সে প্রচার করে বসলো যে সে তান্ডব সিনেমায় কাজ করছে, এর জন্য সে ক্যারিয়ারে বড় একটা বাধার সম্মুখীন হলো। এত বড় একটা প্রজেক্ট, এত বড় বাজেটের সিনেমা, সেখানে থাকতে পারাটা আসলে ভাগ্যের ব্যাপার। আর শাকিব খানের সাথে অভিনয় করলে সেই নায়িকার উপরে উঠতে কোনো সময় লাগে না। যেমন আপনারা ইধিকা পালের চরিত্রটি দেখতে পারেন, সে শাকিব খানকে দিয়ে শুরু করেছে, দেবের খাদান সিনেমায় কাজ করলো এবং আবার বরবাদ সিনেমায় তাকে দেখা গেল। তো শাকিব খানের সাথে যদি নিদ্রা দে নেহা স্ক্রিন শেয়ার করতে পারতো তাহলে কিন্তু খারাপ হতো না। শহীদুজ্জামান সেলিমও একটা ইন্টারভিউতে বলেছে সে তান্ডব সিনেমায় কাজ করছে, তাহলে তাকে কেন বাদ দেওয়া হলো না? ইন্ডাস্ট্রিতে কি তাহলে ডাবল স্ট্যান্ডার্ড মেনে চলা হয়? শহীদুজ্জামান সেলিমকে হয়তো বাদ না দেওয়ার কারণ হতে পারে সে এতটাই গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করবে যে তাকে বাদ দিলে হয়তো মুভিটা অসম্পূর্ণ থাকবে, এর জন্যই হয়তো তাকে এখন পর্যন্ত রাখা হয়েছে কাস্টিংয়ে। সবশেষে শুধু একটা কথাই বলতে চাই, এত বড় একটা সুযোগ শুধুমাত্র আগে বলার কারণে এরা হারিয়ে ফেললো। এর আগেও আমরা দেখেছি হলিউড এবং বলিউড সিনেমাগুলোতে তারা একমাত্র আগে বলে ফেলার কারণে সিনেমা থেকে বাদ পড়েছে। তো এই জিনিসগুলো দেখে তাদের অবশ্যই শেখা উচিত ছিল। আর বর্তমানে যে জিনিসটা ঘটে গেল যে আগে বলার কারণে, আবেগের কারণে তারা এত বড় একটা সুযোগ হারিয়ে ফেললো, সেটা দেখে নিউ কামারদের শেখা উচিত যে সবকিছু প্রফেশনাল ভাবে নেওয়া উচিত এবং সবকিছু গোপন রাখা উচিত। প্রোডাকশন হাউস এবং ডিরেক্টরের থেকে ঘোষণা না আসা পর্যন্ত নায়ক এবং নায়িকাদের অবশ্যই চুপ থাকা উচিত। তো আপনাদের কি মনে হয়, এদেরকে বাদ দেওয়া কি ঠিক হয়েছে? আর তান্ডব সিনেমার নায়িকা হিসেবে আপনারা কাকে দেখতে চান কমেন্টে জানাতে পারেন। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।